দিনাজপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, শিশুসহ নিহত ৫, আহত অন্তত ২৫। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এক শিশুসহ অন্তত ৫ জন নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ২৫ জন। আহতদের উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন। শুক্রবার ৫ই জুলাই ভোর ৬টার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক সড়কের সদর উপজেলার শশরা ইউনিয়নের চক্রামপুর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। পুলিশের এই কর্মকর্তা Reporter Bangla TV কে বলেন, ভোরে চক্রামপুর গ্রামে ঢাকা থেকে রানীশংকৈলগামী নাবিল পরিবহনের একটি কোচের সঙ্গে ও বিপরীতমুখী আমবোঝাই করা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ট্রাকের চালক হাসু বয়স ৪০ ও নাবিল কোচের সহযোগী নিহত হয়েছেন। পরে আহত কয়েকজনকে উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অজ্ঞাত এক শিশুসহ ৩ জন মারা যান। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আরও অন্তত ২৫ জন। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি পুলিশের হেফাজতে রয়েছে বলেও জানান ফরিদ হোসেন। বর্তমানে ওই এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়েছে।
30-এর দিকে খবর পেলাম যে 5টা 15 থেকে 20-এর মধ্যে এই নাবিল পরিবহন, ঢাকা থেকে আসা নাবিল পরিবহন, দিনাজপুরের দিকে নাবিল পরিবহন আর আম বোঝাই একটা ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। তো ঘটনাস্থলে আসার পরে প্রায় আহত অবস্থায় 28 থেকে 30 জনকে এম আব্দুর রহিমে নেওয়া হয়েছে। আর এখানে ঘটনাস্থলে দুজন মারা গেছেন, ট্রাকের ড্রাইভার মারা গেছেন আর বাসের হেল্পার যে ছিল উনি মারা গেছেন। আর ওখানে যাওয়ার পরে যেটা খবর পাইলাম যে আরও তিনজন মারা গেছে। টোটাল পাঁচজন মারা যাওয়ার খবর এখন পর্যন্ত পাইছি। আর প্রায় 27 থেকে 28 জন এখন আহত অবস্থায় চিকিৎসা।